আস্তে আস্তে আমরা একে অপরকে ভালোবেসে ফেলি, কিন্তু আমি যখনই তাকে দেখা করার কথা বলি সে বলে যে
এখন না, কিছুদিন পরে দেখা করি।
এবং আমিও আর কিছু বলি না। কিন্তু কিছুদিন ধরে লক্ষ্য করছি তার ব্যবহারে তুমুল পার্থক্য দেখা দিয়েছে। তাকে যখনই ফোন করি সে বলে এখন ব্যস্ত আছি, কিংবা পড়াশোনা করছি, অথবা মা আসছে, ফোন রাখছি। হঠাৎই একদিন রাত সাড়ে বারোটার সময় তার ফোন আসে। আমি ফোনটা ধরে লাউড স্পিকারে দিলাম এবং যা শুনলাম আমার মাথায় আকাশ ভেঙে পড়ল।
তুমি আমার সঙ্গে আর কোনো যোগাযোগ রেখো না, তুমি আমাকে ভুলে যাও, আমাকে মুক্তি দাও এই সম্পর্ক থেকে, বাই।
এই বলে সে তার ফোনটা রেখে দিল।
এবং আমি আবার ফোন করতে চাইলাম, কিন্তু সে ফোন ধরল না। আমি ফোনের ওপর ফোন করলাম। আমি বুঝতে পারছি না কি হয়েছে তার, সব কিছু তো ঠিকই ছিল, এখন আবার কি হলো? সকালে আমি তাকে আবার ফোন করলাম, কিন্তু সে তাও ফোন ধরল না। এভাবে পেরিয়ে গেল দিনের পর দিন। আমি তার সঙ্গে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি তাকে কোথাও পাইনি। আমি ফেসবুকেও অনেকবার যোগাযোগ করেছি, কিন্তু তার কোনো উত্তর আসেনি। এভাবে কেটে গেল পুরো একটা মাস। কিন্তু হঠাৎই একদিন আমার ফোনে একটা আননোন নাম্বার থেকে কল এলো। প্রথমে আমি ফোনটা ধরলাম না, তারপর যখন আবার ফোন এলো তখন ধরে বললাম, হ্যালো, কে বলছেন? ফোনের ওপার থেকে কোনো উত্তর এলো না। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে একটা মেয়ে উত্তর দিল যে,
আমি তানিয়ার বন্ধু কথা বলছি, রমা। আপনি কি আমার সঙ্গে একটু দেখা করতে পারবেন? তানিয়ার সম্পর্কে কিছু কথা ছিল।
আমি আর কিছু ভাবলাম না, আমি তাকে বলে দিলাম ঠিক আছে, কোথায় দেখা করতে হবে বলুন।
আমি আপনাকে লোকেশনটি পাঠিয়ে দিচ্ছি, ঠিক সময় চলে আসবেন।
আমি ঠিক সময় রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম নির্দিষ্ট স্থানে, অর্থাৎ আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্যে।
সেখানে গিয়ে দেখলাম একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তার হাতে একটি ব্যাগ। তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনি কি রমা? সে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলল। এবং আমি তাকে জিজ্ঞাসা করলাম তানিয়া কোথায়? সে আমার সঙ্গে আর কোনো যোগাযোগ রাখতে চাইছে না কেন? সে এখন কোথায়? সে আমার কথার কোনো উত্তর দিল না, চুপচাপ দাঁড়িয়ে আছে মাথা নিচু করে, আর চোখ থেকে টপ টপ করে চোখের জল ফেলছে। আমি বললাম, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? সে আবার চুপ। কিন্তু যখন আমার ধৈর্যের বাঁধ আর রইল না, যখন আমি তাকে আবার জিজ্ঞাসা করতে গেলাম, তখন সে বলে উঠল যে
তানিয়া মারা গেছে।
আমি আর কিছু বলতে পারছি না। আমার যেন চারিদিক অন্ধকার লাগছে, আমি যেন পাগল পাগল হয়ে যাচ্ছি। মেয়েটি কিছু উত্তর দিল না, শুধু তার ব্যাগ থেকে একটা চিঠি বার করে আমার হাতে দিল আর চুপিসারে চলে গেল। আমি কিছু না করে চিঠিটা খুলে মন দিয়ে পড়তে শুরু করলাম। সেই চিঠিতে লেখা ছিল,
তুমি যখন আমার এই চিঠিটা পড়বে তখন আমি তোমায় ছেড়ে অনেক দূরে চলে গেছি, এক না ফেরার দেশে, যেখানে গেলে আর কেউ ফিরে আসতে পারে না। আসলে আমি কিছুদিন আগেই জেনেছি যে আমার মা বাবা যারা আমাকে মানুষ করছে তারা আমার আসল মা বাবা ছিল না, তারা আমাকে এক হোম থেকে এনেছে। আসলে তাদের যখন কোনো সন্তান ছিল না সেই কারণে। কিন্তু যখন কিছু বছর পর আমার ভাই হয় তখন তারা আমার উপর অত্যাচার শুরু করে এবং তারা আমার উপর খুব কঠোর এবং ভয়ানক অত্যাচার করত। প্রথম প্রথম তো ওরা আমাকে কোনো কিছু খেতে দিত না এবং যখন তাদের অত্যাচারের মাত্রা আরও বাড়ল তখন তারা আমার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার শুরু করলো। একদিন হঠাৎই আমাকে মারতে মারতে আমাকে ঠেলে ফেলে দিল। আমি সিঁড়ি থেকে বেয়ে পড়ে গেলাম এবং তখনই আমার মাথায় এক আঘাত লাগে। কিন্তু কিন্তু সেই আঘাতটি যে পরবর্তীকালে এতটাই ভয়ানক হয়ে উঠবে সেটা আমি ভাবিনি। যখন আমার মাথায় যন্ত্রণা হতে শুরু করলো তখন বহু সময় পেরিয়ে গেছে। ডাক্তারকে দেখিয়েও কোনো কাজ হলো না। ডাক্তার বলল, তোমার মাথায় ব্লাড জমে গেছে, এখন কিছু করা যাবে না, তুমি আর মাত্র দু মাসের অতিথি পৃথিবীতে।
এই কারণে আমি আর তোমাকে কোনো কষ্ট দিতে চাইনি, তাই তোমার সঙ্গে আমি কথা বলা নিজে থেকেই বন্ধ করে দিয়েছি। কিন্তু আমি জানি না তুমি আমাকে ঘৃণা করো, আমি তোমাকে খুব ভালোবাসতাম, তাই তোমাকে একা ফেলে যেতে মন চায় না। তুমি নিজেকে সামলে রেখো, সুখী হও জীবনে, জীবনে বিয়ে করো। আমি তোমায় দূর থেকেই চেয়ে চাইবো।
চিঠিতে পড়েই আমি ধপ করে মাটিতে বসে পড়লাম এবং চিৎকার করে কাঁদতে শুরু করলাম এবং বলছিলাম, কেন আমি তার কথা শুনলাম, কেন আমি তাকে একা ছাড়লাম, কেন কেন কেন?
সব ভালোবাসার যে পরিণতি পাবে তার তো কোনো কথা নেই। কৃষ্ণও পায়নি রাধাকে, আর আমিও পেলাম না তোমাকে।